আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে দুইটা বড় বড় সাইজের টমেটো নিয়ে চলে আসছি, আর সঙ্গে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। আজকে দেখাবো টমেটো পোড়ার ভর্তা। এই যে গ্যাসের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে টমেটো দুইটা পোড়ানোর জন্য দিয়ে দিয়েছি। এই টমেটো দুইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে সুন্দর করে। এর সঙ্গে মরিচগুলোও পুড়িয়ে নেবেন। টমেটোটা যাতে সেদ্ধ হয় এরকম করে পুড়াতে হবে। পুড়িয়ে নেওয়ার পরে টমেটোর খোসাটা খুব সুন্দর করে আলতো হাতে ছাড়িয়ে নিতে হবে। টমেটোটা একটু ঠান্ডা হয়ে গেলে খোসাটা ছাড়াবেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আলতোভাবেই কিন্তু খোসাটা ছাড়ানো যায়। এই শীত আসলে এই টমেটো পোড়ার ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি তো কিছুদিন পরপরই করে খাই। আপনাদের কাছে কেমন লাগে, আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই আমাকে comment করে জানাবেন। আর এই টমেটো পোড়ার ভর্তা যদি এই আসল স্বাদ পেতে চান, তাহলে অবশ্যই মরিচটা কিন্তু আপনাদেরকে এভাবে পুড়িয়েই ভর্তা করতে হবে। পেঁয়াজটা কাঁচা রাখবেন, মরিচটা পুড়িয়ে নেবেন, নিয়ে একটু স্বাদ মতন লবণ দিয়ে পেঁয়াজ মরিচটা হাতে ডলে এবার টমেটোগুলোকে হাত দিয়ে এভাবে মাখিয়ে নেবেন। টমেটোর বোটার কাছে একটু শক্ত হয়ে থাকে, এই বোটাগুলো এভাবে করে ফেলে দেবেন বের করে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক comment করে দিবেন, আর চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। এই ভর্তাটা রুটি, ভাত বা খালি মুখে যেভাবেই খান না কেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।